আগামীকাল থেকে শুরু হচ্ছে বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার ওডিআই সিরিজ। এই সিরিজকে সামনে রেখে অলরেডি আগে অনেক দিন আগে স্কোয়াড ঘোষণা করেছে বাংলাদেশ। সেই দলটিতে কারা কারা আছে বা ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে মাঠে নামার আগে বাংলাদেশ দলে কে কে আছে বা বাংলাদেশ নারী দলে কারা কারা খেলবে এই সিরিজে এবং একাদশটা মূলত কেমন হবে তাই জানবো। তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং পুরো ভিডিওটা দেখুন। আছে বাংলাদেশ দল বলতে নিগার সুলতানা জ্যোতি, তিনি অধিনায়ক সহ তিনি উইকেট কিপার ব্যাটার হিসেবে দলে থাকবে এবং নাহিদা আক্তার সহ অধিনায়ক তিনিও থাকবে দলে। আসে মুর্শিদা খাতুন, তিনি দলে, দিলারা আক্তার তিনিও দলে থাকবে, শারমিন আক্তার সুপ্তাও দলে থাকবে। অপরদিকে সুবাহানা মুস্তারি তিনি দলে থাকবে কিনা তা এখন পর্যন্ত বলা যাচ্ছে না, তিনি থাকলে থাকতে পারে। স্বর্ণা আক্তারের কথা বলতে গেলে তিনি শেষ দিকে মাঠে নামে, তিনি হচ্ছে একজন ব্যাটার বলা যায়, সেই ব্যাটার মানে পাওয়ার হিটার, সেই পাওয়ার হিটার হিসেবে তাকে রাখলে রাখতে পারে। আছে লতা মণ্ডল, রাবিয়া খাতুন, ফাহিমা খাতুন, ফারিয়া ইসলাম তৃষ্ণা, আছে সুলতানা খাতুন, ফারজানা হক পিঙ্কি, তাজনেহার, সানজিদা আক্তার মেঘলা এবং মারুফা আক্তার। মারুফা আক্তারকে অবশ্যই দলে রাখবে, কারণ পেস এটাকে বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী নামই বলা যায় মারুফা আক্তার। এবং যদি বলি আমরা সেখানে তৃষ্ণা কিংবা সুলতানা খাতুন তাদেরকে রাখার সুযোগটা আছে এবং পিঙ্কি এবং তাজনেহার তারাও খেলতে পারে। এক কথায় বলতে গেলে এখনই স্কোয়াডটা নির্ধারণ করা যায় না আসলে, কারণ ওয়েস্ট ইন্ডিজের মাটিতে যেহেতু খেলা সেহেতু তাদের কন্ডিশন বিবেচনা করে স্কোয়াডটা দিবে বাংলাদেশ মানে কোচ বা সিলেকশনরা। যাই হোক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।